আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি, ধাক্কাধাক্কি করব কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের করব না। এই ডান দিকে ধাক্কাধাক্কি হচ্ছে, আবার মুখ থেকে আওয়াজ আসছে, একসঙ্গে দুই কাজ করা যাবে না। পারলে আমরা দুটাকেই বন্ধ রাখি, ধাক্কাধাক্কি না করি, আওয়াজও না করি। মাহফিল তো মাত্র শুরু, এখনই যদি ধাক্কাধাক্কি করে ক্লান্ত হয়ে যাই, আওয়াজ করে ক্লান্ত হয়ে যাই, বারোটা পর্যন্ত থাকবো কেমনে? মাহফিল মাত্র শুরু, মেহমান এখনো বাকি, আসবেন, অন্তত রাত বারোটা পর্যন্ত মাহফিল চলবে, থাকবো তো ইনশাআল্লাহ। ক্লান্ত হয়ে থাকবো না শক্তি নিয়ে থাকবো? ঠিক দীর্ঘ কথা আমি বলবো না, আমিও সারাদিন ধরে বড় ব্যস্ততার মধ্যে কেটেছে। আজ ইংরেজি কোন তারিখ আমাদের জানা আছে? একুশে নভেম্বর, একুশে সশস্ত্র বাহিনী দিবস। সশস্ত্র বাহিনী দিবস। আজকে সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামে অনেকটা সময় কেটেছে, লম্বা সময় সেখানে থাকা এবং এই প্রোগ্রামে যথেষ্ট গ্যাদারিং ফেস করার কারণে আমিও ক্লান্ত। তাছাড়া এই প্রোগ্রামে আসা মূলত হযরত মাওলানা আব্দুল হক সাহেবের মহাব্বতে। তাহলে আজকে ঢাকার এই প্রোগ্রামের পরে হয়তো বা এখানে আসার মতো এনার্জি আমার ছিল না। সূরাতুত তাওবার আঠারো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আমি প্রথমে এই আয়াতের উপরে কয়েকটা কথা বলতে চাই এবং এই কথাগুলোর হামেল হবে ওলামায়ে কেরাম, মাদারেসে কওমিয়ার ছাত্ররা। তারা চেষ্টা করবে কি করে সাধারণ মানুষ, ব্যবসায়ী, রাজনীতিকদের এই আয়াতের মর্মার্থ বোঝানো যায়। পাঁচই অগাস্টের পরে, জুলাই অগাস্টের বিপ্লবের পরে অনেক কওমি মাদ্রাসাও নানা বিপদের মুখোমুখি হয়েছে। তার মধ্যে একটা জামিয়া ফয়জুর রহমান। দূর থেকে আমি এই প্রতিষ্ঠানের খোঁজখবর রেখেছি, যেহেতু আমি নিজেও আমার প্রতিষ্ঠান নিয়ে আক্রান্ত। নিজের তদবির বলতে দোয়া ইত্তেফা করেছি, আমি জামিয়া ফয়জুর রহমানের জন্য দোয়া করেছি। ফিতনা যখন বড় হয়, আসবাব দিয়ে মোকাবেলা করা যায় না।
আমি ছাত্রদের একেবারে আমাদের বড়দের জবান থেকে নকল করে আমি কথা বলতেছি। ফিতনা যখন শুরু হয় আসবাব দিয়ে মোকাবেলা করা যায় না, যদিও হাতে আসবাব থাকে, শক্তি থাকে, পাওয়ার থাকে, লোকবল থাকে, অর্থ থাকে। কেন একটা ফিতনা আসবাব দিয়ে দমন করতে গেলে আবার দশটা ফিতনা শুরু হয়ে যায়। আমি নিজের জীবনেও এটা দেখছি যে ফিতনা আসলে জাগতিক আসবাব দিয়া, তদবির দিয়া মোকাবেলা করা যায় না। ফিতনা মোকাবেলা করতে হলে ভিক্ষুকের মতো দুইটা হাত আল্লাহর দরবারে তুলে ধরে রাখেন। আল্লাহ যখন ফিতনা মোকাবেলা করেন, আল্লাহ যখন ফিতনা দমন করেন, তো একটা ফিতনাই দমন হয়, এরপরে আর নতুন করে ফিতনা মাথাচাড়া দেবার সুযোগ পায় না। দোয়া আমাদের হাতিয়ার। দোয়া আমি করছি হযরতের সঙ্গে দূর থেকে একটা আত্মার সম্পর্ক আছে আমার, হযরত হাফিজুর রহিমাহুল্লাহর নিসবতে, এবং বিশেষ করে মুফতি আমিন রহিমাহুল্লাহ হযরতকে অনেক মহব্বত করতেন। হযরত সামনে আসেন, মহব্বত করে মুফতি আমিন রহিমাহুল্লাহ কি কথা বলতেন আমি এগুলো আজকে বলবো না। সুতরাং আমরা মহব্বত করি, নির্দ্বিধায় মহব্বত করি, নিঃসংকোচে মহব্বত করি এবং বিশ্বাস করি হযরতের সিদ্ধান্ত প্রতিষ্ঠানের জন্যই হবে, হযরতের সিদ্ধান্তগুলো ছাত্রদের জন্য হবে, ছাত্রদের কল্যাণে হবে, ওলামাদের কল্যাণে হবে। সাধারণ মানুষ যদি হযরতের সিদ্ধান্তগুলো মেনে নেয় সেটা তাদের কল্যাণেও হবে। সাধারণ মানুষকে অনেক কিছু বোঝানো বড় মুশকিল, বোঝানো যায় না।
হ্যাঁ, ক। হ্যালো। বড় মসজিদ,
কিছুটা সময় আমার কথাগুলো আমি একটু শোনার জন্য অনুরোধ করতেছি।
বড় মসজিদ।
বর্তমানে ফিতনা চলতেছে রে ভাই, আমাদের ছাত্রদেরকেও বোঝানো যায় না।
ক ক। ওই।
তারাও মনে করে হুজুর ফিতনা সহ বুলডোজার দিয়ে ঘুরায় ফেলবো।
হ্যাঁ, আমি বড় মসজিদ।
আছে। আর এই প্রজন্মের ছাত্র বা জেনজি যাকে বলা হয়, এখনকার টিনেজার বা এখনকার কিশোর, সতেরো আঠারো বৎসরের যারা, আমি অনেক গবেষণা করে দেখেছি যে এই প্রজন্মের যুবক, এই প্রজন্মের জেনজি প্রজন্ম, এখনকার সতেরো আঠারো উনিশ বৎসরের ছাত্র এবং যুবকরা প্রচণ্ড সাহসী হয়।
বারোটা।
তারা কোনো অন্যায় এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না। এই জন্যে আমরা যা ষোলো বৎসরে পারি নাই, তারা তা ষোলো দিনে করে দেখিয়েছে।
বড় সাহসী এই প্রজন্ম, তারা অন্যায়ের কাছে মাথা নত করতে শিখেনি। কিন্তু এই প্রজন্মকে, পেছনে আওয়াজের সমস্যা আছে, দেখা যায় না, প্রজেক্টর সমস্যা হচ্ছে, চোখ বন্ধ করেন সব ঠিক হয়ে যাবে। এখন আর কি করব, মাহফিল চলতেছে, এখন যদি একটু ডিস্টার্ব হয় মেনে নিতে হবে, এখন ঠিকঠাক করতে গেলে আরো বেঠিক হয়ে যাবে। আমি পেছনে যারা আছেন অনুরোধ করতেছি, আমি বুঝতেছি, আমি যেমন আপনাদের ওদিকে কুয়াশা দেখতেছি, আপনারাও কুয়াশা দেখতেছেন। চোখ বন্ধ করলে কুয়াশাটাও দেখা যাবে না, সব একাকার মনে হবে। কথা ঠিক না ঠিক? আচ্ছা, এই মাঠে কথা বলা যাবে না, কথা বললে আমার বয়ানের মিনিট কমতে থাকবে। এরাদা আছে যে হয়তো চল্লিশ পঞ্চাশ মিনিট কথা বলবো। আমার কয়েকটা বিষয় আছে। আমি আজকে বয়ান মাওলানা মামুনুল হক সাহেব আছেন, উনি করবেন। আমার মনে অনেক ব্যথা আছে, অনেক কথাও আছে, কিন্তু আমার ব্যথাগুলো আমার কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে প্রকাশ হয় না। জাতি আমারে বলতে দিতে চায় না, আবার জাতি যা শুনতে চায় আমি দেখি ওগুলো বলে আসলে ফায়দা হয় না। আমি বড়দের জুতা বহন করেছি, আকাবের আসলাফদের অনুসরণ করা, তাদের কর্মপন্থা অনুসরণ করা, এটা আমার ব্যক্তি চিন্তা বা সময়ের চিন্তার চাইতে আমি বেশি দামি মনে করি। এই যে ফিতনা চলতেছে মাদারেসা কওমিয়ার নানা প্রতিষ্ঠানে, ফিতনা মোকাবেলায় তো আমরা দোয়া করবই, কিন্তু মাদারেসা কওমিয়ার আহবাব খায়ের খা, যারা মাদারেসা কওমিয়াকে মহাব্বত করেন, যারা মাদারেসা কওমিয়াকে ভালোবাসেন, যারা আনসারের ভূমিকায় অবতীর্ণ হন, তাদেরকে একটা বিষয় আজকে যদি ক্লিয়ার বোঝানো না যায়, তো তারা তাদের অজ্ঞতার কারণে, তারা বিষয়গুলো না বুঝবার কারণে একটা সুসময়ে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আমি বাঁদিকে বলি, দেখো এই ছেলে স্বেচ্ছাসেবক হওয়ার, বসো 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 বসো, ধাক্কা দিবা কিন্তু আওয়াজ হবে না, ধাক্কা দিয়ে শহীদ হয়ে যাও, এরপরে আওয়াজ হলে কিন্তু ঝুলাই রেখে দেবো।
আয়াত তেলাওয়াত করছি কোন সূরার? সূরাতুত তাওবা, আয়াত নাম্বার কত? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ আবাদ করবে কারা? ইয়া'মুরু, মসজিদ আবাদ করা, মসজিদ নির্মাণ করা এবং মসজিদ রক্ষণাবেক্ষণ করবে কারা? যেহেতু আমাদের মুসল্লি, আমাদের আহবাব, আমাদের খায়ের খা, কওমি মাদ্রাসা এবং মসজিদকে মহব্বত করেন যারা, তারা মুমিন, তারা কোরআনকে বিশ্বাস করেন, তারা হাদিসে বিশ্বাস রাখেন। আমি এজন্য আয়াতের রেফারেন্স দিয়ে দিয়েছি। যদি আমার কথায় বিশ্বাস না হয়, কোন মুসল্লি, কোন যুবক এটা মনে করে আপনি একটা পক্ষ, আপনি একটা পক্ষকে প্রমোট করছেন, আপনি একটা পক্ষে কথা বলছেন, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি, ঘরে যান, বাড়ি যান, যে কোনো বঙ্গানুবাদ নিয়ে নেন হাতে, কোরআনে কারিমের আয়াতটা মিলিয়ে দেখেন, অনুবাদটা করে দেখেন, তর্জমাটা দেখেন, পারলে ব্যাখ্যাও দেখেন, নির্ভরযোগ্য কোনো তাফসীর আপনি দেখেন, আমার কথার সঙ্গে আপনি নড়চড় নয় ছয় পাবেন না। বলে হুজুর, এখানে তো শুধুমাত্র মসজিদ আবাদ করার কথা বলা হয়েছে, মসজিদ নির্মাণ করা কিংবা রক্ষণাবেক্ষণ করার কথা বলা হয়েছে, এখানে তো মাদ্রাসা নিয়ে কোনো কথা নাই। ঝামেলা তো হচ্ছে মাদ্রাসা নিয়ে, যেমনটা আপনি বলেছেন। আমরা আজকাল আসলে মসজিদ কাকে বলে সেটাই ভুলে গেছি। এটা আমাদের একটা ভুল চিন্তা, যার জন্য অনেক মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেব দ্বীনের অনেক জরুরি বিষয় নিয়ে কথা বললেও একজন সাধারণ মুসল্লি দাঁড়িয়ে বলে ফেলে আপনি রাজনীতি করতেছেন। আমি আপনাদের কাছে কথাগুলো তাকরার হিসেবে বলতেছি, মসজিদ যেখানে পূর্ণ দিনের, পূর্ণাঙ্গ দিনের আলোচনা হবে, চর্চা হবে, মসজিদে নববীর বারান্দায় আসহাবে সুফফা, মদিনার প্রথম মাদ্রাসা যেটা প্রতিষ্ঠিত হয়েছিল মসজিদে নববীর বারান্দায়। দর্শে নিজামী উপমহাদেশে চালু হয়েছিল মসজিদ কেন্দ্রিক। হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ প্রত্যেক মসজিদে, অর্থাৎ আটষট্টি হাজার গ্রামের সংলগ্ন মসজিদ সংলগ্ন প্রত্যেকটায় মক্তব তৈরি করবার কথা বলেছিলেন। আমাদের দিন বিতরণ, দাওয়াত, তাবলীগ, তালিম তাআল্লুমের মূল মার্কাজ তো মসজিদ। এই জন্যই তো মসজিদ কেন্দ্রিক মাদ্রাসা তৈরি হয়, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। সুতরাং মসজিদ পরিচালনার জন্য যে গুণাবলীগুলো দরকার, মাদ্রাসা পরিচালনার জন্যেও সে গুণাবলীগুলোর প্রয়োজন আছে। আলেমরা অনুবাদ বুঝে যাচ্ছে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ঈমান আনতে হবে। এখন সবাই বলবে আমরা তো ঈমান আনি। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। তুমি যে কতটা ঈমান আনো এটা তো আমরা জানি। তোমার ঈমান থাকে তোমার স্বার্থ পর্যন্ত। যদি তোমার স্বার্থের বিরুদ্ধে কিছু যায় তো তুমি ঈমান, কোরআন, সুন্নাহর কিচ্ছু বুঝো না। আলেমের কোন কথা যদি তোমার দল, তোমার নেতার বিরুদ্ধে যায়, তখন তোমার আর ঈমান থাকে না। পূর্ণাঙ্গ ঈমান। এই জন্য ঈমান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ঈমানের পরে আখিরাতের প্রসঙ্গে এসেছে। এরপরে ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মাদ্রাসা মসজিদ তারাই আবাদ করবে, তারাই নির্মাণ করবে, তারাই রক্ষণাবেক্ষণ করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া ভয় পাওয়া মানে কি? অন্য কাউকে ভয় না পাওয়া মানে কি? অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান পালনে কারো পরোয়া করে না, কাউকে ভয় পায় না। না হলে মানুষের স্বভাবজাত ভয়, সাপ দেখলে ভয় লাগে, হিংস্র জন্তু দেখলে ভয় লাগে, জালেম দেখলে ভয় লাগে, স্বাভাবিক ভয় লাগতেই পারে। কিন্তু আল্লাহর বিধান পালনের যখন সময় আসে, কোনো ভয়কে সে পাত্তা দেয় না, সমস্ত ভয়কে পরাজিত করে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধানগুলো পালন করে। কথা ঠিক না বেঠিক?
আমাকে বলেন দেখি, আপনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন, আল্লাহর বিধান পালনে কাউকে পরোয়া করেন না, আল্লাহর বিধান পালনে কোনো ভয়কে আপনি সুযোগ দেন না, এই গুণাবলীগুলো যদি আপনার ভেতরে থাকে, নিঃসন্দেহে আপনি মসজিদ মাদ্রাসার রক্ষণাবেক্ষণ করেন। লাস্ট আয়াতের শেষ ভাগে যেই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতের শেষ অংশে, আমি আস্তে আস্তে গাড়িতে চিন্তা করতেছিলাম বসে বসে, এবং আমি তাফসীরের কিতাব কয়েকটা দেখতেছিলাম, আল্লাহ শেষের দিকে কি বলেছেন? ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আলেমরা খেয়াল করেন, এই গুণাবলীর পরে আল্লাহ বলতেছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, তাহলে আশা করা যায় এই গুণাবলী সম্পন্ন লোক যদি মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা মসজিদ নির্মাণ করে, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্ত হবে। হঠাৎ করে আমার মাথায় ঢুকলো, এতগুলি এতগুলো গুণাবলীর পরে মসজিদ আবাদ করলে হেদায়েত প্রাপ্ত হবে, সে তো আগে থেকে হেদায়েত প্রাপ্ত আছেই, আবার আইয়াকুনু মিনাল মুহতাদিন কেন হবে? তখন আমার মনে হলো এই গুণাবলীগুলো ছাড়া লম্বা সময় ধরেও যদি মসজিদের সভাপতি সেক্রেটারি থাকে, হতে পারে সে হেদায়েত প্রাপ্ত হবে না। আমি এমন অনেক দেখছি ত্রিশ চল্লিশ বছর মসজিদের খেদমত করছে, দৌড়াদৌড়ি করছে। একটা সময় যখন মসজিদের পদ পদবি নিয়ে, মাদ্রাসার পদ পদবি নিয়ে ঝামেলা হয়েছে, তার মতো হিংস্র মানুষ আর দেখা যায় না। এর মানে এই গুণাবলীগুলো বাহ্যিকভাবে হয়তোবা ছিল, কিন্তু শেষ পর্যন্ত হেদায়েত প্রাপ্ত হয় নাই। কাফের মুশরিকরা হাজীদের খেদমত করত, মক্কার হজের ইন্তজাম করত। আহা, এরপরে আয়াতে উনিশ নম্বর আয়াতেই, এবং তারা তাদের এই কর্মের ফখর করত। আমি আজকে আলেম ওলামাদের কাছে বলি, আমাদেরও ত্রুটি আছে, আমরা স্বীকার করি, কিন্তু আমাদের ত্রুটির কারণে আওয়াম যাতে আমাদের সালিশি বা বিচার করার সুযোগ না পায়। ওলামাদের মধ্যে যখন ইখতিলাফ হবে, প্রয়োজনে প্রতিষ্ঠান বাড়বে, ইখতিলাফের পরে আওয়ামকে সুযোগ করে দিয়ে দ্বীন এবং ইসলামের মূলে কুঠারাঘাত করা যাবে না। আজকে যারা আমাদের দ্বীনি ভাইয়েরা মাদ্রাসা মসজিদের খেদমতে আসেন, তাদের ভেতরে কিছু সমস্যা আছে। আমার মহল্লার মসজিদ, আমার মহল্লার মাদ্রাসা, তো তোমার মহল্লায় তো জেলা অফিস আছে, তোমার মহল্লায় থানা আছে, যাও সেখানে গিয়ে মাতাব্বরি করো। মৌলবীদেরকে নরম মনে করো। হামুকা মাদ্রাসা, তার মহল্লায় দিনী প্রতিষ্ঠান আছে, মাতাব্বরি না করলে তার ঘুম হয় না। অথচ তার মহল্লায় সরকারি প্রতিষ্ঠান আছে, ওখানে গেট দিয়ে ঢুকারও সাহস হয় না। বলে আমি মাদ্রাসার জন্য জায়গা দিয়েছি, ভালো দিয়েছো তুমি। বাংলাদেশে অনেক জায়গায় কলেজ ইউনিভার্সিটি আছে, যেখানে অনেক দানবীর কলেজ ইউনিভার্সিটির জন্য জায়গা দিয়েছেন, কিন্তু সেখানে তার সুযোগ নাই, প্রিন্সিপাল হবে আর মাতাব্বরি করবে। আশ্চর্যের বিষয়, আমি তাদের বুঝাবার চেষ্টা করতেছি, আপনি দিনই প্রতিষ্ঠানের জন্য জায়গা দিয়েছেন, বাস এবার দোয়া করতে থাকেন আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটা সঠিকভাবে চালায়। আপনার মহল্লায় প্রতিষ্ঠান, আপনি মন চাইলে দান করেন, অনুদান দেন, আপনি মন চাইলে সহযোগী হন।